খাদ্য ও পিঠেপুলি উৎসবে পদপিষ্ট হয়ে আহত হলেন দশ জন রবিবার রাত্রে ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কালনা পুরাতন বাস এলাকায় জানা গেছে কালনা পুরাতন বাসস্ট্যান্ডে ব্যাপী খাদ্য ও পিঠেপুলি উৎসবের আয়োজন করা হয়েছিল উৎসবের শেষ দিন অর্থাৎ রবিবার মুম্বাইয়ের খ্যাতনামা শিল্পী মিস জোজো জোজোলের শো এর আয়োজন করা হয়েছিল তাদের শো দেখতে স্থলে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিলেন মানুষের ভিড় সামলাতে হিমশিম খেতে হয় পুলিশকে বাধ্য হয়ে লাঠি উচিয়ে জনতাকে তাড়া করে পুলিশ ভিড়ের চাপে ধাক্কাধাক্কিতে পড়ে গিয়ে কমপক্ষে আহত হন দশজন আহতদের উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের অন্যত্র স্থানান্তরিত করা হয় বাকি পাঁচজন মহিলা সহ যুবক বর্তমানে ওই হাসপাতালেই চিকিৎসাধীন আহত এক যুবক বলেন অনুষ্ঠানস্থলে প্রচুর মানুষের ভিড় হয়েছিল এছাড়া বাইরে অপেক্ষারত ছিলেন বহু মানুষ অনুষ্ঠান স্থলের গেট খুললেই হুড়মুড়িয়ে ঢোকার চেষ্টা করেন জনতা ভিড় সামলাতে না পেরে

তো ওরা মনে করো তোমার হচ্ছে যখন মনে করো গেট কেমন গেট খুলবে আর কি তখন হচ্ছে মানে পেছনে ওইদিকে প্রচণ্ড তোমার হচ্ছে ভিড় ছিল আর কি তারপর সব জনতা একদম তোমার হচ্ছে জনগণ যত আছে আর কি সব একদম হুড়মুড়ি একদম গেট মানে তোমার হচ্ছে খোলা ছিল একটু আর কি তো গেটটা একদম খুলে একদম সব ঢুকে গেছে আর কি তারপর আমার হচ্ছে মানে পড়ে গিয়েছিলাম আমি পড়ে পাটা খুঁছে দিয়েছে আর কি আচ্ছা মানে এ তোমার উপর দিকে আরও অনেক লোক হেঁটে চলে গেছে হ্যাঁ হ্যাঁ তুমি উঠলে কি করে আমার দুটো বন্ধু ছিল ওরা আমাকে টেনে নিয়ে এসেছিলো আচ্ছা এরকম কতজন আর উপর দিয়ে হয়েছে

খবর পেয়ে দিন রাত্রে জখম দেখতে হাসপাতালে ছুটে যান অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তথা এলাকার বিধায়ক দেবপ্রসাদ বাঘ তারা হসপিটালে ভর্তি কি বলবেন আসলে দেখুন মাঠ যখন ভর্তি হয়ে গেছে গেট আমরা বন্ধ করে দিয়েছি এবার গেট বন্ধ করে দিলে পরে যে কটা আমি হসপিটালে এসে যে কটা আপনারাও দেখলেন আপনারাও সঙ্গে ছিলেন যার যার হচ্ছে কেন যে লেগেছে তার মধ্যে হচ্ছে কেন যে দুজনার দেখলাম যে পা ভেঙেছে দুজন ব্যক্তি এবং সবটাই হচ্ছে কেন যে তাদের বাইরে হয়েছে বারবার করে আমরা মাইকে ঘোষণাও করেছি যে যেহেতু মাঠ ভর্তি আপনারা আর কেউ ঢুকবেন না এবং বাইরে ধরুন ক্রাউড যদি না কমে আর কি একটা দুর্ঘটনা ঘটে গেছে কারণ আমরা বারবার অনুরোধ করেছি আর ভেতরে কোন রকম ঘটনা ঘটেনি আপনারা সবটাই শুনলেন যত লেগেছে বা রয়েছে সবটাই বলছে যে আমরা বাইরে ছিলাম আমাদের ঢুকতে কিন্তু একটা চাপ ছিল এবার যথেষ্ট পরিমাণে পুলিশ ছিল আর সব থেকে যেটা বড় বিষয় আপনারা দেখেছেন যে আজকের কিন্তু উপস্থিত হার মহিলাদের বেশি ছিল এবং মহিলাদের বেশি থাকার ফলে কোনো রকম তাদেরকে সামাল দেওয়া যাচ্ছিল না এবার আপনারা তো সাংবাদিকতা করেন মহিলাদের তো আর করা যায় না তাদেরকে মাইকে বারবার করে বলা হচ্ছে তারাও শুনছিলেন না যাই হোক যেটাই যে ঘটনাটা ঘটেছে সেটা তো উৎসব একটা আনন্দ জায়গায় সেই জায়গাতে তো আমরা কাম্য করি না আমি দেখে গেলাম এবং আমি সব রকমই বলে গেলাম যতটা যা যা লাগবে আর কি যা যা সহযোগিতা করা সবটাই করব এবং তারা তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে ওঠে সেটাই কামনা করি এবং খুব তাড়াতাড়ি তারা এদের এদের যে কজন রয়েছে তার যা যা দেখলাম আর কি তিনি বলেন যা ঘটনা ঘটেছে সবটাই বাইরে আহতদের যত রকম ভাবে সাহায্য করার দরকার সবটাই করা হবে